বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর দুই চার জন নাই, তোমরা আর দুই চার জন থাকলে আহো, এটা করে কাটো।
দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন পর জলছত্র বাজার, যে বাজারে অসংখ্য কলা এসে থাকে বাজারে। যেমন দেখা যাচ্ছে যে এক একটা বাজার কিন্তু এক একটা পণ্যের উপর বিখ্যাত থাকে। যেমন এই বাজারটা সবচেয়ে বিখ্যাত একটি বাজার যে চাম্পা কলার জন্য। আজকে আমরা দেখাচ্ছি যে সবজি কলা কিন্তু এই বাজারে অনেকটাই কম, কিন্তু চাহিদা বেশি। যাই হোক, আমরা দেখি এখানকার কৃষক কি বলে যে কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম শাহজালাল।
শাহজালাল ভাই। আপনাদের বাজারের নামটা বলেন।
এটা তো আপনার হইল জলছত্র বাজার, মধুপুর।
জলছত্র বাজার, মধুপুর জলছত্র বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা মধুপুর,
মধুপুর থানা, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ না টাঙ্গাইল?
ময়মনসিংহ। না, ময়মনসিংহ।
ময়মনসিংহে পড়ছে। কি কলা আনছেন আজকে?
এটা আনছি হইলো আপনার হলো সরবি গলা।
সবরি কলা। কেমন দাম বলতেছে আজকে?
দাম তো একটু কমই বলে।
কেমন?
দাম বলতেছে এটা 400।
400 টাকা। এটা মধ্যে কয় হালি কলা হবে
তো আমরা তো গুনি নাই, তারপর 10-12 হালি 14 হালি এরকম হবে।
অনুমানিক? 12-14 হালি হয়তো হতে পারে। এই যাই হোক, শাহ আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, আরও যাচ্ছি, সামনে চলে যাব, দেখি একদম চাম্পার বাজারে চলে যাব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তারা দয়া করে ফলো দিবেন, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি দেখি যে আরও কিছু কৃষকের সাথে কথা বলবো, ব্যাপারীদের সাথে কথা বলবো। দেখি ভাইজান কি আনছেন? কি আনছেন?
কলা কিনলাম
কিনছেন? এগুলো কিনছেন? দাম কেমন?
কম, 250 টাকা,
কীরকম? 250 টাকা। কয় হালি করে হবে এটার মধ্যে?
15-16 লেগে দেবো।
15-16 হালি। যাবে কোথায় মাল?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আসলে এই বাজারে সবজির দাম অনেকটাই বেশি দেখা যাচ্ছে যে আসলে এই বাজারে কিন্তু সবজি অনেকটাই কম, সবচাইতে বেশি আছে অন্য অন্য বাজারে দেখেছি আমরা। যাই হোক, আমরা আরও সামনে যাব, দেখি। সকলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন আজকে?
চাম্পা কলা।
চাম্পা কলা, এগুলি আনছেন?
হ্যাঁ দাদা, এগুলার গত সপ্তাহে আগে দাম ছিল 500, 550।
কেমন দাম বলতেছে আজকে? আচ্ছা আচ্ছা, আজকে
আজকে দাম বলতেছে 270, 260,
260 70। এক সপ্তাহ আগেও কত বেচছেন? 400, 450, 500।
450, 500। রমজানে ছিল 800, 700।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলির মধ্যে আপনার কয় হালি করে কলা হইতে পারে?
এগুলা কলা আছে 3 পন,
3 পনেরো উপরে আছে
60 হালি, 50 হালি, 40 হালি।
এরকমই আর কি, মোটামুটি 40 হালি। যাই হোক, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে একটু বলেন।
এটা এখন বর্তমান শনিবার বন্ধ
শনিবার বাদে প্রতিদিন?
প্রতিদিন, কিন্তু আগে ছিল বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, শনিবার বাদে প্রতিদিন কম বেশি বিক্রি হচ্ছেই নাকি?
এখন শনিবার বাদে প্রতিদিনই কম বেশি আছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব, অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
এই ভালো।
কিনছেন?
জি।
নাম কি যেন ভাইজানের?
নাহিম।
নাহিম ভাই। কোথেকে আসছেন নাহিম ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আসলে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকই কি বেশিরভাগ ব্যবসায়ী নাকি? এই যেখানে জিজ্ঞাসা করলে বলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এই দিকেই বেশি। কি দামে কিনছেন ভাইজান একটু বলি?
আপনার 420 টাকা পিস।
420 টাকা। এখন দাম কি তাতে মোটামুটি শিথিল আছে নাকি বেশি মনে হচ্ছে?
মোটামুটি আজকে দাম একটু বেশি,
আজকে একটু দাম বেশি। এর আগের বাজারে আসছিলেন নাকি?
আগের বাজারে একটু দাম কম আছে, কম আছিল।
আগের বাজারে কেমন দামে কিনছিলেন? কম ছিল? কত কম ছিল?
কম বলতে এটা আপনার 370 কিনা গেছে, আজকে 50 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বেশি। কাঁচা মাল 50 টাকা দিক সেদিক হতেই পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব, আমরা ব্যাপারীদের সাথেও কথা বলবো, কৃষকের সাথেও বলবো।
এই উমরে নিয়ে যান গাড়ি, উমরে
আসলে দেখি যে
কিনে হালাই দিয়েছিল, জায়গা নাই। ওইটা তো কিনছি।
বলতে গেলে দেখা যায় যে এই বাজার সবচাইতে চাম্পার জন্য বিখ্যাত একটি বাজার। আসসালামু আলাইকুম মিয়া ভাই, গুনতেছেন? আচ্ছা দেখি আমরা আরো সামনে যাব।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
কলা ভাই আনছি।
সবজি নাকি চাম্পা?
চাম্পা।
আপনি তো সবজি কলা আনেন।
সরবি কলা ভাইয়া গত আনছিলাম, লস দিয়ে বেচছি।
আচ্ছা আচ্ছা, লস হয়েছে। আজকে কোন কলাগুলো আনছেন?
আজকে চাম্পা কলা আনছি
চাম্পা এগুলি? আচ্ছা, কেমন দাম, দাম কেমন আজকে?
ভাই, একবারে পানির দাম 200, 250, 300,
কিরকম? 200, 250, 300। এটা আমরা কয় হালি করে কলা হইতে পারে ভাই?
2-2.5 3 গুণ আছে কত
2-2.5 পন 3 পন হবে হয়তো, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আমাদের পুরানো এক ব্যাপারী রয়েছে, হান্নান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন হান্নান ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আসছেন নাকি?
হ্যাঁ, কালকে আছি রাতে।
কালকে কুতুবপুর থেকে মাল পাঠাই দিছেন না?
না, এন থেকে পাঠান
এইখান থেকে পাঠাবেন নাকি? তাতে বাজার কুতুবপুরের চাইতে এখানে কি বেশি না কম?
আছে মোটামুটি ভালোই, খারাপ কালকে একটু কম আছে, একটু কম আছে,
ওইখানকার চাইতে একটু কম আছে। তাতে প্রতি গাড়ায় কেমন কম আছে একটু বলেন।
এই 50 টাকা কম আছে।
না, 50 টাকা স্বাভাবিক, এই বাজারেও থাকতে পারে ওই বাজারেও থাকতে পারে, তাই না? এই যে কলাগুলো আজকের বাজারে কিরকম দাম বিক্রি হচ্ছে? সর্বোচ্চ সর্বোচ্চ 300 টাকা।
এটা হইলো কি 300 টাকা সর্বোচ্চ।
রমজান মাসে কেমন ছিল?
রমজান মাসে 500।
500 টাকা ছিল, হয়তো 200 টাকা কমে গেছে, তাই না? যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও সামনে যাব, দেখি অনেক ব্যাপারী রয়েছে, অনেক কৃষকও রয়েছে। আমরা কিন্তু সকলের সাথে কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি যেন ভাইজানের?
কবির।
কবির ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কি কলা আনছেন আজকে?
চাম্পা কলা
চাম্পা। কিরকম দাম বলতেছে?
ভালোই আছে মোটামুটি 300 250 এরকম।
কেমন? 250 300, মানে 250 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকা বিক্রি হচ্ছে নাকি? আজকে দাম একটু বেশি মনে হচ্ছে গেছে বাজার সপ্তাহের চাইতে।
গত বছর আছে আজকে একটু টান আছে ভালো।
আজকে 20-50 টাকার মতন বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
20-50 টাকার মতন বেশি আমরা দেখাচ্ছি যে আসলে। ধন্যবাদ ভাইজানকে, কবির ভাইকে। আমি আরও সামনে যাব, দেখি অনেক এই দেখতেই পাচ্ছেন যে এখানে একটি রাস্তা রয়েছে, রাস্তার দো পাশেই। আমরা কিন্তু এই পাশে আসলে খুব কম যেয়ে থাকি, আজকে কিন্তু এই পাশেই আসলাম দেখি পুরাটাই দেখাবার জন্য। যদিও কষ্ট হয় তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান কলাগুলা? কেমন আছেন আপনি? হ্যাঁ, নাম কি যেন ভাইজানের?
সুমন।
সুমন ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন ভাইজান?
শোলাকুড়ি।
সোলাকুড়ি থেকে। কি কলা আনছেন? চাম্পা কলা। কেমন দাম বলতেছে আজকে?
220, 30, 40 পর্যন্ত উঠছে।
220, 30, 40 সর্বোচ্চ দাম হয়েছে নাকি? এখন কি দাম এই রমজানের পরে যে দামটা কমেছে তার চেয়ে একটু কম না বেশি?
কম, মেলা অনেক কম।
অনেক কম। রমজানের চাইতে তাতে কিরকম কম একটু বলেন। মানে যেটার দাম 500 ছিল সেটা 250 টাকা, 250 টাকা দাম আসলে অনেকটাই কম। এই যাই হোক ভাইজান সুমন ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি আরও সামনে যাব ইনশাআল্লাহ, দেখি কৃষকের সাথেই কথা বলবো সরাসরি।
আরও সামনে চলে যাচ্ছি, একদমই রাস্তার দোপাশে বাজার। মনে হচ্ছে এই বাজারে রংসাগর হয় বিক্রি হয় কি না জানি না, মনে হচ্ছে এমনই। এই এখনও কিন্তু রংসাগর আমাদের চোখে পড়ে নেই, যে হয়তো রংসাগর কলা আসছে কি আসে নাই। এই তো হলো মেন রুট। মেন রুটের কিন্তু ওই পাশেও কলা রয়েছে, অনেক কলাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। যে আমরা ওইদিকে যাব না, দেখি আমরা শেষ পর্যন্ত দেখি যাব, দেখি রংসাগর কলাগুলো আসছে কিনা আমরা দেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
বালু।
নাম কি যেন ভাইজানের? নাম যেন কি?
নাল মিয়া।
লাল মিয়া ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন লাল মিয়া ভাই?
আমগো বাড়ি এই জায়গায়।
এই জায়গায়, এদিকে এইখানে হিট দিবেন তাহলে?
না না, একটু পরে নই যাবো গা।
আচ্ছা আচ্ছা, কিরকম দামে কিনছেন এটি আজকে?
এটি কিনছি আপনার 10,500, 70 গোলা।
70 কলা 10,500। দাম তো তাহলে অনেকটাই কম ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, একবার এই কম।
একবারেই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি শেষ পর্যন্ত যাওয়ার কিন্তু আসলে ইচ্ছা রয়েছে আমার। দেখি আরও, মনে হচ্ছে একদমই রংসাগরের বাজারে এসে গেছি। এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ নাইম।
নাইম ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কোথায় থেকে আসছেন নাইম ভাই?
আমাদের বাড়ি হচ্ছে মুক্তাগাছা থানা,
মুক্তাগাছা থানা। কি কলা আনছেন আজকে?
সাগরগোলা।
রংসাগর। দাম কেমন আজকে?
দামই তো খারাপ,
কেমন বলেন,
একবারেই খারাপ।
কেমন?
240, 250 এরকম কইতেছে।
240, 250 মাত্র।
জি,
এটা রমজানে কেমন ছিল?
450, 500। আমার
450, 500 ছিল। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলেই। ধন্যবাদ নাইম ভাইকে। আমি দেখি এইদিকে যাব। এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে কলা? দেখি লোক মনে হচ্ছে নেই এইখানে। আমরা কিন্তু একদমই রংসাগরের বাজারে এক ভাইয়ের সাথে কথা বলেছি, আমরা আরও অনেক ভাইয়ের সাথেই কথা বলবো ইনশাআল্লাহ।
না দিলে আমি কোনো ভাই
কে আনছে ভাইজান কলাগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কলা আনছেন ভাইজান? রংসাগর। দাম কেমন বলতেছে আজকে?
একবার দিমু কয়টা?
আরো নামান লাগবো। নামা নামা না, বাজারে নামা।
দাম কেমন বলছেন ভাই?
জি, এটা বর্তমান দাম বিকাইতেছে হলো আপনার 200, 220 টাকা, 250 টাকা সর্বোচ্চ।
কিরকম দাম আজকে? 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বাজার।
50। জি, এটা মধ্যে 25 আলি কলা হবে।
এটার মধ্যে কয় হালি কলা হবে? 25 হালি। রমজানে কেমন দাম ছিল?
এটা ছিল 500, 550 টাকা
500, 550, তাহলে অর্ধেকেরও কিছু নিচে, তাই না?
নিচে।
আপনাদের বাজারে রংসাগর কলা কি একটু কম হয় নাকি?
না, কলা একটু মাটির ভাইরাসের কারণে কম হয় আর কি।
কম হয়েছে এই বছর, কম হয়েছে আর কি। অন্য অন্য বছর তো অনেক কলাই আসে, অনেক কলাই। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি যে আরও সামনে যাব ইনশাআল্লাহ। কৃষকের সাথেই কথা বলার ইচ্ছা আমার আসলে। দেখি আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও এই জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন যে আসলেই দেখা যাচ্ছে যে অনেক রংসাগর কলা আসছে বাজারে। মনে হয়েছিল হয়তো এত রংসাগর এই বাজারে হয়তো হবে না বা পাওয়া যাবে না। আজকে কিন্তু অনেক রংসাগর আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছে দাদু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাইজানের?
আমার নাম হচ্ছে সুহেল।
সোহেল ভাই, অনেক সুন্দর নাম। আগের নাম আর এখনকার নাম কিন্তু অনেক তফাৎ আছে আসলে। কি কলা আনছেন ভাইজান?
দাদা সাগর কলা আনছি দাদু।
রংসাগর। দাম কেমন বলতেছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাম তো দাদু 350 কইলো।
350।
হ্যাঁ হ্যাঁ দাদা, বাজার কম দাদু, বাজার কম।
এত কম নাকি বাজার? হ্যাঁ, কতগুলা কলা আছে আপনার হাতে?
এনু কলা আছে আপনার, আমার বাগান আছে 5000 কলা আছে,
না, আপনার বাগানে কতগুলা কলা আছে? 5000 কলা। তার মধ্যে কতগুলা কলা বিক্রি করছেন?
2000 মতো বিক্রি করছি।
আরো 3000 কলা রয়েছে।
হ্যাঁ,
আপনার নামটা কি একটু বললেন?
আমার নাম সুহেল দাদু।
সোহেল ভাই, আপনার কোন এলাকায় বাড়ি পড়ছে?
বন্ডি কি?
বনটিকি। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগান তো বিক্রি করি।
না কারোর সাথে দুই নম্বরই করবেন না তো আবার?
না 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 না,
এই যে এক ধন্যবাদ। আপনার মোবাইল নাম্বার দিতে হবে, বলেন।
নেন 01770
01770
38 97 82
38 97 82।
82।
এই নাম্বার আপনাকে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সোহেল ভাইকে অনেক ধন্যবাদ। অনেক ব্যাপারী কল করবে, তাদের সাথে কথা বলবেন, মাল দেখে দাম, এটাই আপনার কথা।
আচ্ছা হবে।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আর একটু সামনে যাব, আসলে বেশি আর লম্বা করব না, দেখি একদমই শেষ পর্যায়ে। অনেকেই কিন্তু কৃষকের নাম্বার চেয়ে থাকেন, আমরা কিন্তু এই হিসেবেই নাম্বারটা দিয়েছি। যাই হোক, আজকের মতন সকলের কাছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।